হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর fulchori হাটে যাচ্ছি বাজার করার জন্য, শাকসবজি কিনবো। মোল্লা বাজারের দামটা অনেক বেশি, দেখা যাক fulchori হাটে কি অবস্থা। তো আমাদের সঙ্গেই থাকুন।
আমি তো জানি তোমার তো 2 টাকা করে খারাপ, ওটা আমার জানা আছে না।
হ্যাঁ?
কত করে? সাদাটা ধরো তো,
পাতলা। এ পাতলা ঠোলঠোলা।
800 টাকা দাম দেবো না? পশু আইনে একটা ইয়ে আছে যে হাঁস বা মুরগি কখনো উল্টো ভাবে পরিবহন কিন্তু এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। সেই জন্য পরে আমরা একটা ব্যাগ কিনলাম। স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। আর সেই গাইবান্ধার চরাঞ্চলে কিন্তু এই যে এখানে মরিচ, যেটা হচ্ছে ব্র্যান্ডিং, জেলার ব্র্যান্ডিং, সেটা কিন্তু যে এখানে দেখা যাচ্ছে। এই মরিচগুলো কিন্তু এখান থেকে দেশের প্রত্যেকটা কারখানাতে চলে যাবে। এখানে আপনার স্কোয়ার থেকে শুরু করে বড় বড় নামি দামি যেগুলো আমরা মরিচ কোম্পানিগুলো দেখি, তারা কিন্তু রাঁধুনি থেকে আরো যারা, তারা কিন্তু এখান থেকে সরবরাহ করে মরিচগুলো। এখান থেকে আমরা প্রত্যেকটা অন্য অন্য জেলায় চলে যাবে।
আজকে আমার জনশক্তি কোম্পানির একটা বোতল আপনাদেরকে হাতে তুলে দেবো। আমার ওষুধটা খাবে, সন্ধ্যার ভিতরে ওষুধটা খাওয়ার পরে গল্প শ্রদ্ধা মানে।
না।
আমাদের হাট করা হলো। আমি অনেক শাকসবজি কিনছি, আর ফিলিপস ব্রো কিনছে হাঁস, ব্যাগের মধ্যে হাঁস দেখা যাচ্ছে। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।